Kalimpong শহর থেকে বেরোলাম, মানে বেরোতে পারিনি, শহরে ঢুকেছি, মারাত্মক জ্যাম, পুরো Google map red light 7 minutes red light দেখাচ্ছে। দেখি কতক্ষণ এখান থেকে বেরোতে পারি। আমরা ডেলোর দিকে রাস্তা ক্রস করে একটু দাঁড়ালাম, প্রচণ্ড জ্যামে আটকে ছিলাম,
খেয়েছিস?
হ্যাঁ, না না, এটা ভোগিং আমি তখন জ্যাকেট পরবো কি পরবো না দেখলাম।
একটু জল টল খাওয়া বলে। আর এখানে একটা দেখো সুন্দর একটা ঝর্ণা মতো যাচ্ছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে।
জলটা তো পাবো না, যে কোনো দোকানে।
যদি এই রাস্তাটা ভালো হয় তাহলে এনজয়েবল হবে,
ভালো হবে হবে।
আশা করা যায়।
এই নে, এই জলটা।
হ্যাঁ ঠিক আছে। আমরা এখন ওই জ্যাম পেরিয়ে ঋষি রোড হয়ে লাভার দিকে যাচ্ছি।
ওকে।
রোড কন্ডিশন তো এখনও পর্যন্ত ঠিক আছে। আমিও সাজেস্ট করবো যারা এইদিকে আসছো, এখানকার লোকালরা কিন্তু আমাদের সাজেস্ট করেছে লাভা লোলেগাঁও দিকটা কিন্তু মোটামুটি কোনো রকম ডিজাস্টার হয়নি। ফলে যারা দার্জিলিং বা মিরিক বা এই সাইডের কোনো ট্যুর ক্যান্সেল করেছো তারা কিন্তু ওটাকে রিপ্ল্যানিং করে ওইদিকে আসতে পারো। কিন্তু আমার ভিডিওটা তো আমি এখন পোস্ট হতে হতে যাই হোক, আশা করি এই আপডেটটা তোমাদের উপকার হবে। রাস্তা খুবই ভালো, সিনিক। স্লো হয়, গাড়ি গ্যারেজ ফেলে যাচ্ছে, জল জল আছে কিন্তু পড়ে রাস্তা।
কি সুন্দর বাড়িটা লাগছে না? বাড়িটা পাহাড়ের এই স্টাইলটার বাড়িটার জন্য বেশি ভালো লাগতো, এখন এটা একটু কমে আসছে। এখন সবাই ট্রেডিশনাল সেইগুলো রাখছে না, সে এখন মডার্ন বাড়িগুলো হয়ে এখন অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, বানাতে এখন সব কংক্রিট, দেখেছিস সব কংক্রিট। একটা ওয়েটও তো বেড়ে যায় না, আর ওয়েটটাও তো বেড়ে যায়, ওয়েটটাও তো ম্যাটার। সব স্কুল থেকে ফিরছে। হ্যাঁ হ্যাঁ, দেখেছি বাস গাছগুলো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এখানে একটা ল্যান্ডস্লাইড আছে বাদিক করে, মানে ল্যান্ডস্লাইড প্রোন। এখন পা দিকে বা পাহাড়, ডান দিকে পাহাড়ের ভিউটা পাবি। এতক্ষণ তো বাড়িঘর। হ্যাঁ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউজ। বাহ, কেমন লাগছে? কানেক্ট করো, কানেক্ট করো তো দিদির সাথে কানেক্ট করছে। হ্যাঁ, সোজা রাস্তা একটু ইয়ে আছে, ওই যে ফার্স্ট গিয়ারই একটু খজরা ফজরা আছে। অসাধারণ। আহ, ঠান্ডা একদম শরীর ঠান্ডা করে দিচ্ছে যখন এই বাঁশ গাছগুলো দিয়ে যায়। কিন্তু হুম, Algera view point.
আমাদের বাইক, সপ্তর্ষির বাইক, আর এই লাভার রাস্তা, খুব সিনিক রাস্তা। এখন ভিউ পয়েন্টে গিয়ে ছবি টবি তোলা হবে, চলো দেখাচ্ছি। এখানে একটা I love আলগিরা
এরকম না, এরকম করে, এরকম করে ভালো আসবে, দেখ অনেক বেশি
একটা সিগনি আছে,
অন্ধকারটা ভালো আসবে,
ভালো বসে চিল আউট করার জায়গা। একটা টপে ফটো সেশন চলছে।
এরকম করে ভালো আসবে।
এরকম কি প্রোফাইল পিকচার
অ্যাকচুয়াল ভিউ পয়েন্টটা এটা, সাধারণ ভিউজ।
এবার দেখ এখান দিয়ে পিকচার এই এখান দিয়ে নিতে হবে না, মুখ কি পুরো অন্ধকার আসছে না কালো ইয়ে আসছে সেটা দেখ, অন্ধকার, তাহলে এখানে যেতে হবে, এখান দিয়ে নিতে হবে।
অন্ধকার আসছে।
এর নিচে দুটো কি, এ দুটো তো ই করে দিয়েছে, পুরো ব্লক করে দিয়েছে।
হ্যাঁ, টয়লেট মনে হয়।
নিচে দুটো অ্যাকচুয়ালি ওয়াশরুম।
দাঁড়া, ঠিক আছে, তো হালকা
তো পুরো লাগবে না।
সুন্দর, বেশ সুন্দর।
এই দিকটাতে আলো আসছে, ঠিক আছে, ভালো আছে।
এখানে প্রচুর প্রেয়ার ফ্ল্যাগ রয়েছে লাগানো। প্রেয়ার ফ্ল্যাগগুলো একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করে মনের মধ্যে।
আমি
অনেকটা খাত। কি বিউটি! আকাশে পারিস দাঁড়াবি? হ্যাঁ, গাড়ি আছে এসে। হ্যাঁ, দাঁড়াই না, দাঁড়াই না। হ্যাঁ না, এখান থেকে ভিউজটা দিতে পারতি, এই যে ভিউজটা, ঠিক আছে।
সুন্দর ফুল ফুটে আছে পাহাড়, এটা কি সুন্দর ফুল, ন্যাচারাল ফ্লাওয়ার। ফুলগুলো দেখেছিস বাদিকে হলুদ রঙের? মার্কেটের মধ্যে খুবই খারাপ। 21 কিলোমিটার মনে হয়, জিজ্ঞাসা করে নি। রাইট রাইটের রাস্তা, রাইটের রাস্তা, এটা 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 আলগাড়া, এটা আলগাড়া। দাঁড়াবি এখানে? হ্যাঁ এটা দাঁড়িয়ে চাটা খাই, চাটা খাই। এখানটা, এখানে বাইক পার্কিং আছে মনে হচ্ছে। এই পার্কিং আছে তো এখানে, পার্কিংয়ে দিয়ে দিই। হ্যাঁ এখানে রাখ সামনে। ये पार्किंग है क्या বাইক का? ওদার আয় এ পাশ থেকে লাগে যাচ্ছে না। হুম, এটা এটা স্পট, স্পট এটা তো। এখান থেকে ভিউজটা সুন্দর। I love কি লাভা, লাভা এর করবি? I love lava. হুম হুম হুম, দেখে নিস। একটা হেয়ার পিন বেন্ড আছে, ঠিক আছে।
আচ্ছা, সে নিয়ে নিচ্ছি। বেন্ট আমাদের জয় করা হয়ে গেছে। হ্যাঁ, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, পুরো মেঘ, দেখেছিস? পুরো মেঘ, হ্যাঁ পুরো মেঘ। ও পুরো মেঘ, মেঘ, মেঘেদের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, মেঘেদের দেশে। বেশ ভালো ঠান্ডা আছে। হুম,
এখানে ঠান্ডাটাও হাতটা পাচ্ছি।
সেটাই তো, তোমার সাথে কানেক্ট করছে বাবন।
মেঘের মধ্যে দিয়ে
দারুণ মেঘ।
পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
এখানে ল্যান্ডস্লাইড আছে। হ্যাঁ বলে দাও, বলে দাও। ঠিকঠাক আছে এমনি তো, তুমি পাথর পাথর আসতে পারে সাবধানে। সাধারণ রাস্তা দেখো বন্ধুরা, কি ভিউজ। সামনে পাইন গাছের, দেখো পাইনের একটা ফল, অদ্ভুত ফুল দেখো, এই ফুলগুলো হলুদ পিঙ্ক কালার, এগুলো ন্যাচারাল ফুল।
এখান থেকে তো বোধহয় হোমস্টে শুরু হয়ে যাবে, 14 কিলোমিটার 10 14 কিলোমিটার আছে।
হ্যাঁ হ্যাঁ
হোমস্টে তারপর সোলাখাম যেটা, ওটা তো 8 কিলোমিটার দূরে।
হুম আচ্ছা
এখানে 8 কিলোমিটার সোলাখামের শুরু হয়ে যাবে।
সেটাই, সাধারণ ভিউজ। আহ এবার মনে হচ্ছে না পয়সা উসুল হচ্ছে, বুঝেছো? এবার মনে হচ্ছে পয়সা উসুল হচ্ছে।
আমাদের এবার লাভাই লাভা জোয়ার।
হ্যাঁ এটাকে রেস্টুরেন্ট দেখ তো, রেস্টুরেন্ট কি রুফটপ রেস্টুরেন্ট কি মনে হচ্ছে স্টে। এটা দেখো এই জায়গাটা। হুম এর আগে খাওয়ার জায়গা দেখতে হবে এখন পরে, তারপরে একটা জনবসতি দেখি সামনে নজর পড়লে এখানে বাইক ফাইক দাঁড়ানো আছে।
কোথাও বেরিয়েছে
হ্যাঁ
বেরিয়েছে
দেখো, হ্যাঁ হ্যাঁ তুমি দেখো, আমি সামনে দেখছি, ঠিক আছে? এই পাইন গাছের গাছগুলো দেখ, কি পাইন গাছে।
পাইনি।
হ্যাঁ
দারুণ।
এ দার্জিলিংয়ের থেকে রাস্তা বেটার। হ্যাঁ, এই সৌন্দর্য আর আলাদা। মিরিকের রাস্তা এরকম পাইন গাছ আছে, কিন্তু অনেক বেশি ইনক্লাইন, মানে ঢাল। হ্যাঁ, আমি তো action camera full on, charge চলে যাক যাক, এই দৃশ্য ছাড়া যাবে না, নিজেদের দেখার জন্য লাগে। ও ফাঁকা রাস্তা, এইটাতেই তো আসতে হবে কি? এরপরেও আসবো লাভা এই রাস্তায়, ওই দিক দিয়ে উঠবো, ওই দিক দিয়ে উঠবো, বুঝলে? এরপরে লাভা আসবো, ওই দিক দিয়ে উঠবো।
শিলিগুড়ি গিয়ে লাভা আসবে, তাই বলছো?
হ্যাঁ হ্যাঁ, উঠে এই আলগার অব্দি যাবো। ওই দেখো হনুমান। আমরা এসে পৌঁছালাম লাভা মোনাস্ট্রি। এখন বাজে হচ্ছে 4:46। সাধারণ তো এখানে এসে প্রথম চলছে মেঘের খেলা। ওই দিক থেকে যাওয়া যাবে, চলো এদিক থেকে, এদিক থেকে চলো। মেঘ একদম ছুঁয়ে চলে যাচ্ছে আমাদের। এই এখানে একটা শপ আছে, এটাই চলো, এই যে
হ্যাঁ দেখবো, দেখো।
দেখো
হ্যাঁ মানে না, ওখান থেকে হচ্ছে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখানে পুরো হোটেলটা বললাম না, ওগুলো।
এখানে একটা গিফট শপ আছে মনাস্ট্রির মধ্যে। এই যে এটা দিয়ে উপরে যাবো বুঝলে, এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে কিন্তু। এই লেফট সিঁড়িটা দিয়ে উপরে যেতে হবে।
তারপরেও রাখে না, কথা বলে না।
আর চলো আগে উপরে যাই, আগে উপরে যাই চলো।
এখানে তোমার হোটেল ফোটেল তোমার ইয়ে দিয়ে রাখতে হবে, রেখে দিতে হবে।
এই যে সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন, কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড করে দেখে দিস ওকে।
এখানে তো নেই কোথাও।
লাভা মনাস্ট্রি, এই মনাস্ট্রি থেকে ভিউজ। এখন বিকেল হয়ে গেছে, আর একটু পরে অন্ধকার নেমে আসবে। সানি ওয়েদারে আরও অসাম লাগবে। আমরা এসে পৌঁছালাম লাভা মনাস্ট্রি। এখন বাজে হচ্ছে 4:46। সাধারণ তো এখানে এসে প্রথম হচ্ছে মেঘের খেলা। ওই দিক থেকে যাওয়া যাবে, চলো এদিক থেকে, দিক থেকে চলো। মেঘ একদম ছুঁয়ে চলে যাচ্ছে আমাদের। এই এখানে একটা শপ আছে, এটাই চলো এই যে
হ্যাঁ, দেখবো, দাঁড়া।
দেখুন,
হ্যাঁ, মানে ওই না, ওখান থেকে হচ্ছে বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এখানে পুরো হোটেলটা বললাম না, ওগুলো।
এখানে একটা গিফট শপ আছে মনাস্ট্রির মধ্যে। এই যে এটা দিয়ে উপরে যাবো বুঝলে, এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে কিন্তু। এই লেফট সিঁড়িটা দিয়ে উপরে যেতে হবে।
তারপরেও রাখে না, কথা বলে
চলো আগে উপরে যাই, আগে উপরে যাই, চলো।
এখানেই তোমার হোটেল ফোটেল তোমার ইয়ে দিয়ে রাখতে হবে, রেখে দিতে হবে।
যে সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন, কিন্তু ফটোগ্রাফি অ্যালাউড করে দেখে নিস চোখে।
দেখা তো নেই কোথাও।
লাভা মনাস্ট্রি, এই মনাস্ট্রি থেকে ভিউজ। এখন বিকেল হয়ে গেছে, আর একটু পরে অন্ধকার নেমে আসবে। সানি ওয়েদারে আরও অসাম লাগবে। মনাস্ট্রির পাশ থেকে এদিক থেকে মনে হয় যাওয়া যায়। বড় মনাস্ট্রি। আবার মনে হচ্ছে কি বলতো, এখান থেকেও যাওয়া যায়
মানে ওই দিকটা ওখানে গেট ছিল,
না, নিচে ওই ওই জায়গাটাও যাবো, চল নিচে। এটা না, সামনে দিয়ে নিচে, সামনে দিয়ে নিচে যাওয়া সিঁড়ি আছে।
দেখ সব মঙ্করা বসে আছে ভিতরে, দেখ বাদিকে বাদিকে ভিতরে সব বসে আছে মঙ্করা দিলে।
ওদের একটু ডিসিপ্লিন বল।
আর একটু এগিয়ে যাবি, এগিয়ে যেতে নিচে যাওয়ার রাস্তাটা আছে, একটু এগিয়ে যা।
নিচে কি তোমার নিচে যাওয়ার কোনো ইচ্ছা নেই, নিচে যাওয়ার ইচ্ছা নেই আমার।
হ্যাঁ
এখানে কি
না, নিচে মন্দিরটা আছে, জান না। আরে আয় না, যতক্ষণ বারণ না করছে অসুবিধা কি আছে? আরে ধরে নেবো তুমি সাইডে। এখানে এইটা ভালো আছে। বাবা, এ তো কি সিঁড়ি।
বললাম ওইখানে নামতে যাচ্ছিলাম না,
আমি নামবো না,
হ্যাঁ,
এটা দেখেই নাম
পা ভাঁজ করতে পারছি না।
কিন্তু এই গেট এন্ট্রান্স ওখান থেকেই, ওই যে আমাদের ওখান থেকে এন্ট্রান্স।
ওখান থেকে ফটো।
হ্যাঁ আমি তো বললাম সেটাই, যেখান থেকে ওটা এন্ট্রান্স, এটা আসল মনে হচ্ছে ওটা, এগুলো আছে।
হুম, পুরো লাভা শহরটা এখান থেকে দেখা যাচ্ছে, সাধারণ।
আমরা যেখানে আসলটা ঘুরে এসেছি শর্টে,
এখান থেকে দেখো ই হচ্ছে, সানসেট হচ্ছে, দেখো
হুম হুম হুম,
আমরা খুব শর্টে দিদি।
কালারটা দেখ আকাশে, আকাশের কালারটা দেখেছিস?
এখান থেকে আকাশের কালারটা সানসেট হচ্ছে।
অবস্থা কি এটা আনন্যাচারাল একটা জিনিস। হ্যাঁ, কি এটা আছে না?
চলো চলো আমাদের তাহলে ডাকে।
চলো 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 চলো।